একটা মুশকিল আছে না, কিছু বলতে হবে না। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। দর্শক, এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুর বাজারে, যেখানে অনেক স্থানীয় পণ্য পাওয়া যায়। আজকে আমি এই বাজার ঘুরে ঘুরে দেখাবো এবং এখানকার স্থানীয় পণ্যের দাম দর কেমন সেটা জানাবো। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুর বাজার। এখানে সিলেট কুমিল্লা মহাসড়কের কাজ চলমান থাকায় এই বাজারের এই অবস্থা। তবে রাস্তার কাজ যখন শেষ হয়ে যাবে তখন হয়তো বাজার আরো উন্নত হবে এবং এই যে জায়গাটা আছে এখানে কিন্তু রাস্তা হবে। আর বর্তমানে অনেকেই অস্থায়ীভাবে এই জায়গাতে দোকান দিতেছেন। এখন আমি শুরু করছি এই জায়গা থেকেই ভিডিও, আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এখানে রয়েছে প্রথমে কাঁঠাল, দেখবো এখানকার কাঁঠালের দাম দর কিরকম। এটা কোন জায়গার কাঁঠাল?
নারায়ণপুরে।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ না ভাই, নারায়ণপুর।
আচ্ছা জানা, ঠিক আছে।
নরসিংদী।
দর্শক, এখানে যে দোকানগুলা বসেছে এগুলা বেশিরভাগই কিন্তু অস্থায়ীভাবে, কারণ এইখানে সিলেট কুমিল্লা মহাসড়কের রাস্তা হবে, আর রাস্তা হয়ে গেলে এখানে কিন্তু দোকানপাট সব উচ্ছেদ হয়ে যাবে। যাই হোক, বর্তমানে তারা অস্থায়ীভাবে আছেন এবং তাদের যে অবস্থা দেখাবো আর দাম দর মোটামুটি হলেও আপনাকে জানানোর চেষ্টা করছি, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। এখানে আছে ছোট্ট একটি চায়ের দোকান, টি স্টল। ভালো আছেন ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, দোকান কতদিন থেকে দিতেছেন?
জি,
দোকানের কতদিন হয়েছে?
এই দোকান তো রানিং 40।
40। ও, তো এটা কি করবেন রাস্তা যখন হয়ে যাবে?
রাস্তা হয়ে গেলে নিজস্ব জায়গা আছে, চলে যাবো
ও আচ্ছা আচ্ছা, কোন জায়গায়?
অপর বাসায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা মুসকি আসি দেন, মুসকি আসি, ওকে।
হ্যাঁ,
এখানে আছে ফলের দোকান, ভ্যারাইটিস ফল। প্রথমেই কিন্তু আছে মালটা, আম সহ আরো অনেক অনেক ফল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে এই যে আমের দাম কত ভাই চাচা?
80 টাকা, 70 টাকা, 100 টাকা।
3 টাকা। আর এইটা ড্রাগন? আচ্ছা আচ্ছা, এখানে আছে আমের পাশাপাশি আনারস। ভাই ভালো আছেন? আনারসের দাম কত? 200 টাকা হালি। অনেক সুন্দর তো সাজায় রাখছেন ভাই। হ্যাঁ, আসলে আনারস বা এই যে এখানে ফল ফ্রুট কিন্তু উপরের দিকে অনেক সুন্দর করে সাজায় রাখা হয়েছে, দেখতে ভালো লাগতেছে। আর একটা আনারসের দাম হচ্ছে 50 টাকা। এখানে আরো বিভিন্ন জাতের আম রয়েছে, অনেক বড় সাইজের একটা আম দেখতে পাচ্ছি। এটা আসলে কি আম এবং দাম কত জানাবো। দর্শক, সুহিলপুর বাজারে আরেকটি গলি আছে, অনেক বড় গলি, অনেক লম্বা গলি। এদিকে যাচ্ছি না, তবে হাতের বাম দিকে কিন্তু এদিকে আরেকটি গলি আছে। এইটা হচ্ছে রাস্তার পাশে, যখন মহাসড়ক হয়ে যাবে তখন এইটা থাকবে রাস্তার একেবারে পাশে। এই গলির ভিতরে গেলে কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারবো। এখানে রয়েছে প্রথমে ফলের দোকান। আমি এই গলির ভিতরে চলে আসছি এবং এইখানে দুই পাশে কিন্তু রয়েছে দোকান। এটা হচ্ছে পানের দোকান, এইটা আবার ফলের দোকান। এইটা হচ্ছে ছোট একটি টি স্টল, এখানে সিঙ্গারা সহ নাস্তা পাওয়া যায়। এখন এদিকে আছে আবার রেস্টুরেন্ট। ভালো আছেন? মুসকি হাসি দেন, একটা মুসকি হাসি দেন, আর কিছু বলতে হবে না। তো এখানের অনেক দোকান কিন্তু চলে গেছে, সম্ভবত বাজার শেষ পর্যায়ে। তোমার নাম কি? ঠিক আছে। এইখানে রয়েছে ফলের দোকান, এখানে প্রচুর কলা রয়েছে। এই যে দেখুন একটি সবজির দোকান, এখানে ছোট্ট পিচ্চি একজন মাজন আছেন, উনি সবসময় থাকেন। নাম কি তোমার? আসিফ। ঠিক আছে। কত সময় থাকো? কত সারাদিন তুমি দোকানদার? তোমার সাথে আর কে থাকে? মামা? ঠিক আছে।
মুসকি হাসি দেবো। আচ্ছা বলো তো এটার দাম কি? এটার দাম কত? 50। ঠিক আছে। আর এই যে এটার দাম কত? সঠিক দাম কইও। হ্যাঁ, 150। আচ্ছা যা, এইটার দাম কত? এইটা, এটার নাম কি? নাম কি? চালা। 50। আচ্ছা ঠিক আছে। এইটার নাম কি? নাম পটল। দাম কত? 40। ঠিক আছে, তুমি দাঁড়াও দাঁড়াও, একটা মুসকি হাসি দাও।
হ্যালো, ইয়াল্লা তারা কেমন দিও না তুই বাইট পিটা।
এখানে রয়েছে কুলা বিস্কুট। আসলে আজকে বাজারে একেবারে নীরব লাগতেছে। সম্ভবত এইটা শেষ পর্যায়ে অথবা নির্দিষ্ট কোনো বাজারে বসে। ভালো আছেন ভাই? বাজার কি নির্দিষ্ট কোনো দিনে বসে নাকি প্রতিদিন সমান? হ্যাঁ, সপ্তাহে 3 দিন। কোন 3 দিন বসে? ও আচ্ছা আচ্ছা, আজকে তো আর এই দিনে পড়ছে না, এর জন্য আজকে কিন্তু এখানে বাজার বার নাই, যার কারণে মানুষ কম। তবে দোকান কিন্তু ঠিকই বসেছে। এদিকে মুসকি হাসি দিলেন না?
হ্যাঁ,
দেন দেন, হাসি দেন।
মাল নেবেন? মাল নেবেন?
দাম কত?
50 টাকা।
এটা 50 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। এই যে উনি কিন্তু অনেক আগ থেকেই মুসকি হাসি দিতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই আলু খেয়েছি কত আজকে? 30 টাকা। দাম বেশি নাকি আপনার কাছে?
দাম 2 কেজি নিলে 2 কেজি কম দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। এরপর বাজারের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আছে শুটকির দোকান, বিভিন্ন জাতের শুটকি রয়েছে। উনি হচ্ছেন মাজন।
এরপর এটা হচ্ছে মাছের বাজার। এখানে সম্ভবত দুইটা দোকান বসে, এখানে সবসময় পাঙ্গাস মিলে। এছাড়া সামনে যে জায়গা আছে এখানে কিন্তু হাঁস মুরগ বেশিরভাগই পাওয়া যায়। প্রিয় দর্শক, দেখাচ্ছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুর বাজার। আপনারা যে যেখান থেকে দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।